নমস্কার। প্রত্যেকটা মানুষের জন্মকুণ্ডলী চার্ট খুলে দেখবেন একটি করে জন্ম নক্ষত্র থাকে, অর্থাৎ চন্দ্র যে নক্ষত্র স্পর্শ করে থাকে জন্মকালীন সেইটি তার জন্ম নক্ষত্র। আর জন্ম নক্ষত্রের অধিপতি বা লর্ড আমাদের প্রথম জন্মের পরবর্তী মহাদশা শুরু করে এবং তার পরবর্তী ক্রমিক সংখ্যা অনুযায়ী পরপর পরপর আমরা মহাদশা অতিক্রান্ত করি জীবনের। জন্মকালীন যে নক্ষত্র সেটি হলো আমাদের জন্ম নক্ষত্র, তার একটি নির্দিষ্ট নাম্বার হয়, কারণ এক থেকে সাতাশ পর্যন্ত নক্ষত্রের ক্রমিক সংখ্যা বা নাম্বার স্থির থাকে এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত প্রত্যেক নক্ষত্রে একটি করে নাম্বার থাকে। আপনাদের প্রত্যেকের জানা উচিত আপনাদের জন্ম নক্ষত্রের নাম্বার বা সংখ্যা কত। আগামী তেসরা অক্টোবর শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র স্পর্শ করবে এবং এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে জন্ম নক্ষত্র ধরলে নবতারা চক্রের টেবিল আমরা যে অঙ্কন করব তার দ্বারা বুঝব যে পঁচিশ নম্বর নক্ষত্র জন্ম নক্ষত্র হলে কোন নক্ষত্র শুভ, কোন নক্ষত্র অশুভ। অর্থাৎ জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যরী, সাধক, বদমিত্র, পরমমিত্র বা অতিমিত্র, এই টেবিলে যেগুলো শুভ নক্ষত্র এবং সেই নক্ষত্র যাদের জন্ম নক্ষত্র তাদের আগামী তেসরা অক্টোবর থেকে আগামী দু হাজার ছাব্বিশে কুড়ি জানুয়ারি শুভ সময় আসছে। টেবিলের মাধ্যমে বিষয়টি বুঝে নিই। ছাব্বিশ আট সতেরো যাদের জন্ম নক্ষত্র তাদের শুভ হবে, পাঁচ চোদ্দো তেইশ যাদের তাদেরও শুভ হবে এবং ছয় পনেরো চব্বিশ যাদের জন্ম নক্ষত্র তাদের আগামী তেসরা অক্টোবর থেকে কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত শুভ সময় আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন। নমস্কার।